Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন ঘড়িতে সময় এগারোটা তেত্রিশ, মানে সাড়ে এগারোটা বেজে গেছে। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো সমস্ত কাজ বাজ ছেড়ে আগে আজকে আমি স্নানটাই সেরে নিয়েছি, আর সকালের কাজ মোটামুটি কমপ্লিট, শুধু কাপড় কাচাটা বাকি আছে, ঘর তোলা সব কিছু কমপ্লিট। তো চলো এখন আগে রান্না বসাবো, আর তারপরে তোমাদের সব কিছু শেয়ার করবো। তো আমি প্রতিদিন যেই দোকানটা যাই সেই দোকানটা বন্ধ ছিল আর কি, তো সেজন্য পাশে আরেকটা দোকানে গেছিলাম আজকে ফার্স্ট টাইম ওই দোকানে। তো যাই হোক, আর এই দেখো বিছানা টিছানা তুলে রেখে মানে সমস্ত কাজ সেরে আমি চলে গেছিলাম স্নানে। তো স্নান করে মানে টুকটাক শুধু বাসন মেজে নিয়ে সকালের কাজ ঝাড় ঝাড় দিয়ে আর বিছানা টিছানা তুলে নিয়ে আমি আগে স্নান করে নিয়েছি। তো স্নান করে ভাবলাম যে বাকি কাজ যা আছে পরে করব। তো স্নান করে আমি চলে গেলাম দোকানে, কারণ দোকান বন্ধ হয়ে যাবে, সাড়ে এগারোটা অলরেডি বাজে। তো দোকান থেকে চলে আসলাম, আর এখন আমি রান্না বসাবো। রান্না বসায় তারপরে কিছু কাপড় আছে, কাপড়গুলো কাচবো আর এদিকে রান্নাও করব। তো একটা কাজ কমপ্লিট, বিছানা তোলা। তো রান্না বসে কাপড় কাপড়ও কাচবো আর পুজোটা কমপ্লিট করতে হবে, পুজো করিনি এখনও, পুজো করতে হবে। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এগারোটা ছত্রিশ এখন থেকে আমি আমার ব্লগটা কন্টিনিউ করলাম। তো সারাদিন আজকে টুকটাক শেয়ার করার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা আমার পূজা করা হয়ে গেল। এই দেখো পুজো করে এখনও ঠাকুরের সামনে বসিয়েছি। তো পুজো করা হয়ে গেল, এখন আমি করব রান্নার। তো রান্নার ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এখন সবজি টবজি সব রেডি করে নিব, আর তার সাথে মিমিকে স্নানও করাতে হবে। আর আজকে হলো ফাল্গুন মাসের তেরো তারিখ, আজকে পাগলা পীরের পুজো হয় আমাদের হিন্দু ধর্মে। তো যাই হোক, সবাই জানো, এটা বলার কিছু নেই। তো তাড়াতাড়ি মানে ঘরটা মোছা হয়নি এখনও, আমি আগে স্নান করে আগে বাকি কাজগুলো সেরে নিলাম। ঘরটা একটু মুছে নেবো, কালকে মুছে রেখেছে যদিও, একটু মুছে নেবো হালকা করে, আর তার সাথে মিমিকে স্নান করিয়ে নেবো, আর তারপরে রান্না করব। তো রান্না অলরেডি ভাত হচ্ছে, ভাত হতে অনেকটা সময় লাগে, সেজন্য বাকি কাজগুলো এদিকে সেরে নিতে পারবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমার ভাত হচ্ছে, আর এখানে একটু গরম জল বসালাম মিমি আর মিঠি স্নান করানোর জন্য ওদেরকে। আর এখানে মাছ ধুয়ে রেখেছি, তো মাছে লবণ হলুদ মাখিয়ে নেবো, মানে ধুয়ে রেখেছি, পরে রান্না করবো, শুধু আগে ওদের স্নান করিয়ে নিই। আর এই দেখো মিমি আর মিঠি গাড়িগুলো এখানে রেখে দিয়েছে। তাকাও দেখি মুখটা দেখি, দেখি তোমার মুখটা দেখি।
তো আমি অনেকক্ষণে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর ভাত এদিকে প্রায় হয়ে এসছে। তো এদিকে তাড়াহুড়ো করে সবজিগুলো সব রেডি করে নিচ্ছি। আলু বেগুন, যেহেতু মাছ আছে দেখালাম, তো মাছ রান্না করব, আলু বেগুন দিয়ে মাছের ঝোল বানাবো। তো তার সাথে তো অবশ্যই মাছটা আছে, গাজর টমেটো ধনেপাতা এগুলো তো আছেই। তো যাই হোক, মানে আলু বেগুন দিয়ে মাছের ঝোল হবে মেনলি আর কি। আর আমাকে দেখো বিন্দু মাসির মতো কেমন পান চিবাচ্ছি, মানে পান চিবাচ্ছি আর কথা বলছি, মানে আসলে কি হয় বাড়ির সবাই মানে পান সুপারি খায় তো, আর যখন একবার খেয়ে টেস্টটা মুখে লেগে যায় তো সেই জিনিসটা মনে করো নেশা না, এরকম না যে ওটা ছাড়া থাকা যাবে না বা থাকতে পারবো না, এরকম না। আমার যে কোনো নেশাই বলো না কেন, হ্যাঁ খাবো শখে খাই, কিন্তু সেরকম নেশা না পার্টিকুলার যে লাগবেই যে সেরকম কোনো ব্যাপার না।
তো বন্ধুরা রান্না করছি, রান্না করতে করতে হঠাৎ ফোন আসলো, আমার বাবা আসছে নাকি আমাদের বাড়ি ঘুরতে আর কি, মিমিকে দেখার জন্য। তো শুনে ভীষণ খুশি লাগলো। তো চলো আগে রান্নাটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন মানে বাবা আসছে, মানে কি করবো আর কি করবো না, এরকম একটু এক্সাইটেড, মানে কাজ হাতে আসছে না এরকম। তো মিমিকে আবার স্নান করাতে হবে, চলো ওকে স্নানও করিয়ে নিই আর তার সাথে রান্নাটাও বসিয়ে নিই। চলো তারপরে তোমাদের সাথে কাজ করতে করতে দেখা হচ্ছে।
তো এদিকে সবজি রেডি করতে করতেই
ঢাকাইয়ার মতো
তাহলে বর্ডার।
আরে মোরে না মোরে একটা ইয়ে আছে তো মিতা, ওরও নাম ক্ষুদিরাম, আমারও নাম ক্ষুদিরাম। ওই ক্ষুদিরাম মিতার মেয়ে ওটা টাকা পয়সা অনেক মানে ভক্তি, ওই পূজাবলি কীর্তন করে, বহু রকমের মানে কীর্তন নিয়ে থাকে, অন্য কোনো তাতে নাই। সেই আছে মিতার দেখা
কিন্তু বাকি মানুষ
তো এদিকে দেখো মিমিকেও স্নান করানো আমার হয়ে গেছে, আর বাবুরাও চলে এসছে। তো আমি চা বানিয়ে দিয়ে দিলাম। আর এদিকে মিমিকে শুধু স্নান করিয়ে জামা পরিয়েছি, মানে তেল মাখাইনি আর ক্রিম ট্রিম ওসব লাগাইনি। তো চলো দাদুর সাথে কি কথা বলছি।
কোনটা দেখায় তো? দুইটাই দাদু। ওই দেখো দাদু চা খাচ্ছে, দেখছো?
হ্যাঁ না, হ্যাঁ না, দিদি ভাইকে দিয়ে আসো।
দাদু চা খাবে এখন। যাও দি ভাইকে জুতা পরে যাবা। বাবু ওদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে হয়ে গেল আর কি। মিমির বাবা বাজার থেকে চলে আসছে, এই দেখো এখানে বসে আছে। হ্যাঁ, রান্না কেমন হচ্ছে আজকে?
হাই।
আজকে রান্না কেমন হচ্ছে?
হুম, খুব ভালো হচ্ছে রান্না।
সত্যি না এমনি বলতেছো বলো আগে।
না না, ভালো হচ্ছে।
কত নাম্বার?
পঁচানব্বই নম্বর।
তো খাওয়া দাওয়া হয়ে গেল, আর আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন দেখো শ্বশুর জামাই মিলে গল্প হচ্ছে এখানে। আর এদিকে মিমি কিছুক্ষণ পর মিমির পাপা রেডি হয়ে গেছে বাজারে যাওয়ার জন্য একদম। আর মিমি ওর বাবার কোলে উঠে খেলছে আর কি, মানে বাজার যাওয়ার আগে একটু টাইম ওর বাবার কোলে উঠবেই, আর বাজার থেকে এসে মানে না হলে ও শান্তি হবে না, ঘুমাবেই না। তো ঘুম ঘুমোতে বলছিলাম, বলে না আগে বাবার কাছে যাবো, তো ওর বাবার সাথে খেলছে।
কে? তাই। তো বন্ধুরা বাবু কিছুক্ষণ আগেই বাড়ি চলে গেল। তো মানুষ মা বাবা আসলে যে কতটা খুশি লাগে বলে বোঝাতে পারবো না, ভীষণ আনন্দ হচ্ছে। আজকে সকাল থেকেই মনে হচ্ছিলো মাকে দেখতে ইচ্ছে করছে, অনেক দিন ধরে দেখিনি। আর দিদিকে কয়েকদিন ধরে ফোনে বলছিলাম যে তোর হাতে ভাত খাবো ভাত খাবো, দিদির হাতে ভাত খেতে ইচ্ছে করছে এরকম, মানে জানি না হঠাৎ করে এরকম মনে হচ্ছে। আর সত্যি সত্যি বাবুও চলে আসলো। মানে আমার বাবাকে আমি বাবু বলেই ডাকি ছোটোবেলা থেকে, আমরা তিন ভাই বোনে। তো বাবু চলে আসছে, খুব ভীষণ আনন্দ লাগছে। আর বাবু এইমাত্র কিছুক্ষণ আগেই বেরোয় গেল, মানে বাড়ি চলে যাবে আর কি। তো এখন মিমিকে একটু ঘুম পাড়াবো, এখন বাজে চারটা, মিমিকে একটু ঘুম পাড়াবো আর তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কোসন এখনও ধুইনি, শুধু বাসনটা ধোয়ার বাকি আছে। তো খাওয়া দাওয়া মিমিকে ঘুম পাড়িয়ে তারপরে বাসনগুলো ধোবো, আর তারপরে তোমাদের সাথে।
এখনও ফোনও করেনি, পৌঁছলো কিনা ওইটা টেনশন হচ্ছে, তো ফোন করবো। আর মিমি এদিকে ঘুমোচ্ছে, ঘুমো ঘুমোক আর কি। তো সন্ধ্যাবাতি
তো এই দেখো আমি এখানে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিলাম।
তো এখানে বাবু মিষ্টি নিয়ে আসছে, তখন ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়েছিল, আর কিছুটা মিষ্টি আছে, এখন মিষ্টি খাবো আর চা খাওয়া হবে, মিষ্টিটা খেয়ে চা খাবো, আর তারপরে আমরা মানে টিভি ঘরে যাবো আর কি। তো বন্ধুরা এই দেখো আমার সোনা মাম্মাম এখনই ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গেছে জামা পরে, তাই না মা? তুমি কি পরছো?
দামা হাতার
স্কার্ট। হুম, এই দেখো, দাঁড়াও। তো এই দেখো আমার সোনা মাম্মাম রেডি হয়ে গেছে। এখন আমরা কোথায় যাব?
বাজারে
বাজারে না, টিভির ঘরে। হুম, স্কার্ট পরছে। মা একে চন্দ্র শোনাও তো। বেত পাঁচে ছয়ে সাতে আটে নয়ে দশে। Good girl. আর কি একে চন্দ্র পর্যন্ত, একে চন্দ্র এইভাবে বলে বলে দশ পর্যন্ত পারে। আর এখনই ঘুম থেকে উঠলো। আর এখন আমি যাবো একটু টিভি ঘরে, টিভি দেখতে, মায়েদের সাথে চা খাবো আর টিভি দেখবো। তো আজকের ভিডিওটা আর বড় করবো না। আর বাবুকে ফোন করলাম, মানে আমার বাবা এখন বাড়ির কাছাকাছি প্রায় পৌঁছে গেছে, বাড়ি গিয়ে ফোন করবে, ভালোভাবে পৌঁছাচ্ছে, মানে দিদির বাড়িও একটু ঢুকেছিল আর কি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে কী করবে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।